আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মোহাম্মদ ইউনূসকে কার্যত অকাত বোঝালো পাকিস্তান। উনিশশো একাত্তর সালে যে জেনোসাইড পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের সাধারণ নাগরিকদের উপর করেছিল, তার জন্য ক্ষমা চাইতে হবে, এ এক দাবি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাকিস্তানকে করা হয়েছিল। কিন্তু পাকিস্তান পরিষ্কার জানিয়ে দিয়েছে, ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই, যা হয়ে গেছে তা ভুলে যান, সামনের দিকে এগিয়ে গিয়ে বাংলাদেশ এবং পাকিস্তান একত্রে কাজ করতে প্রস্তুত। দেখুন, এই মুহূর্তে পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার বাংলাদেশ সফরে গেছেন। আপনারা জানেন ভারত পাকিস্তানের এয়ার মানে জন্য এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে, ফলে তিনি কিন্তু অনেকটা পথ ঘুরে মায়ানমারের উপর দিয়ে বাংলাদেশে গেছেন। এই বাংলাদেশে যখন তিনি গেছেন, ছোটখাটো কিছু ডিল সই সাবুত করেছেন, কারণ পাকিস্তানের সঙ্গে বড় রকমের কোনো চুক্তি বাংলাদেশ সরকারের হওয়ার কোনো জায়গাই নেই। পাকিস্তান ব্যবসা বাণিজ্য করার জায়গাতে এই মুহূর্তে নেই। একটা দেশ কার্যত ধারে চলছে, আইএমএফ এর টাকায় চলছে, আমেরিকার ব্যাক সাপোর্টে চলছে। ফলে সেই দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য কিভাবে হবে তা বাংলাদেশ সরকারও আসলে বুঝতেই পারেনি, ফলে ছোটখাটো কিছু ডিল হয়েছে। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো, সাধারণ মানুষের আবেগটাকে বুঝে মোহাম্মদ ইউনূস সেই পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টারকে বলে বসেন যে উনিশশো একাত্তর সালে যে জেনোসাইড হয়েছে তার জন্য আপনাদের ক্ষমা চাইতে হবে। দেখুন, এই কথাটি এই কথাটা বলা ছাড়া বাংলাদেশ সরকারের কাছে কিন্তু আর কোনো উপায় নেই। কারণ মোহাম্মদ ইউনূস আসলে যে পাকিস্তানের দালাল, তিনি যে জামাতপন্থী, তা কিন্তু আজকে বাংলাদেশের সাধারণ মানুষ স্পষ্ট বুঝে গেছেন। ফলে আজকে যদি পাকিস্তানের সঙ্গে এই সম্পর্ক তিনি আরো বাড়িয়ে যান, মানে আরো যদি বর্ধিত করেন, তাহলে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষই প্রশ্ন তুলবেন যে যাদের সঙ্গে লড়াই করে আমরা স্বাধীনতা পেয়েছি, যাদের সঙ্গে লড়াই করতে গিয়ে আমাদের দেশে প্রায় তিন থেকে তিরিশ লক্ষ মানুষ মারা গেছে, তুমি তাদের সঙ্গে এই ধরনের সম্পর্ক কেন তৈরি করছো? আর পাকিস্তানের বর্তমান যা ইমেজ, তা তো খুব একটা ভালো ইমেজ নয়। শুধুমাত্র ধর্মীয় কারণে, ইসলাম ইসলাম এই ধর্মীয় কারণে তুমি একটা দেশের সঙ্গে এই রকম সম্পর্ক স্থাপন কেন করছো, যখন সেই দেশটি আমাদের দেশে গণহত্যার জন্য দায়ী? এবং গণহত্যার পরিমাণটা এমন একটা জায়গায় চলে গেছিল, অসংখ্য তথ্য এরকম আছে যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ বাংলাদেশি, নিরীহ বাংলাদেশিকে কিন্তু হত্যা করেছিল পাকিস্তান সেনাবাহিনী। ফলে বাংলাদেশ সরকার এই মুহূর্তে চেয়েছে যে পাকিস্তান যেন উনিশশো একাত্তরের সেই সময়টাকে নিয়ে সরি বলে। দেখুন, এমনিতেই বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধর কোনো স্মৃতি কিন্তু রাখতে চাইছে না। পাঠ্য বই থেকে বঙ্গবন্ধুর যে স্মৃতি, তা কিন্তু সমস্তটাই সরিয়ে ফেলা হচ্ছে অত্যন্ত বুদ্ধি করে। মুক্তিযুদ্ধ নামক একটা বিষয় হয়েছিল, তা কিন্তু বাংলাদেশ সরকারও স্বীকার করতে চায় না। আর বাংলাদেশের বর্তমান ছাত্রনেতারা তো সরাসরি পাকিস্তানের দালালি করেন, ভারত বিরোধিতা করতে গিয়ে তারা সেই রকম হানাদারি শক্তি পাকিস্তান, যারা দিনের পর দিন এই পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশকে পায়ের তলায় দাবিয়ে রেখেছিল, তাদের হয়েই কথা বলেন, যা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছেন।
এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশ সরকারের আর কোনো উপায় নেই। যদি পাকিস্তান সরকার একটু ক্ষমা ক্ষমা চান তাহলে কিন্তু বাংলাদেশের এই সরকারের ভাবমূর্তি কিছুটা উজ্জ্বল হতে পারত। তারা বলতে পারতেন, দেখুন ভাই, ইতিহাসের এই ঘটনার জন্য সরি তারা বলেছেন, আমরা ভবিষ্যতের দিকে তাকাই। কিন্তু কালকে পরিষ্কারভাবে পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার বলে দিয়েছেন ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই নেই। এবার বিষয়টি হলো, কেন পাকিস্তান ক্ষমা চাইতে সরাসরি পারবে না? এর পিছনে কিন্তু একটি কারণ আছে, এটা বোঝার চেষ্টা করতে হবে সকলকে। দেখুন, এই মুহূর্তে পাকিস্তানের যে সেনাপ্রধান বা ফিল্ড মার্শাল আসিম মুনির, তিনি কিন্তু দ্বিজাতি তত্ত্ব সামনে নিয়ে এসেছিলেন কাশ্মীরের পেহেলগাম হত্যাকাণ্ডের আগে। অর্থাৎ তাদের the two nation theory, বিখ্যাত টু নেশন থিওরি, তার প্রবক্তা আসিম মুনির পাকিস্তানে কিন্তু এখনো এই পার্টিকুলার থিওরিটা প্রতিষ্ঠিত করতে তিনি চেয়েছেন। অর্থাৎ তিনি মনে করেন হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র, মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র। পাকিস্তানের ফিল্ড মার্শালের এই দাবি সম্পূর্ণভাবে খারিজ হয়ে যাবে যদি তারা উনিশশো একাত্তর সালের এই বাংলাদেশকে স্বীকৃতি দিয়ে দেন। অর্থাৎ যদি দুটো রাষ্ট্র হওয়া উচিত হয় তাহলে বাংলাদেশ তাহলে কিসের ভিত্তিতে তৈরি হলো? ইসলাম ধর্মের বাংলাদেশ তো পাকিস্তানের সঙ্গে থাকার কথা ছিল। অর্থাৎ ফিল্ড মার্শাল বা পাকিস্তান সরকার কোনোভাবেই বাংলাদেশের কাছে সরি বলতেই পারবে না, কারণ যদি তারা সরি বলে তাদের প্রচলিত এই টু নেশন থিওরি তারাই কিন্তু ভায়োলেট করবে এবং আন্তর্জাতিক স্তর পাকিস্তানকে যে দেখে যেরকম হেসেছে এর আগে, ভবিষ্যতে আরো বেশি করে হাসতে পারে। অর্থাৎ হিন্দু আলাদা, মুসলমান আলাদা, এক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত করতেই পারবে না বাংলাদেশে গিয়ে। পাশাপাশি দ্বিতীয় যে কারণটা অত্যন্ত ইম্পর্টেন্ট তা হলো, এই মুহূর্তে জেনোসাইড যদি পাকিস্তান স্বীকার করে তাহলে কিন্তু পাকিস্তানকে ক্ষতিপূরণ দেওয়ার একটা জায়গা তৈরি করতে পারে। কারণ আজকে মোহাম্মদ ইউনূস আছে, কালকে অন্য শাসক আসবে। যদি অফিসিয়ালি সরি পাকিস্তানের পক্ষ থেকে বলা হয় তাহলে ওই সরি বা অফিসিয়াল লেটার নিয়ে যে কোনো শাসক রাষ্ট্রসংঘের কাছেও চলে যেতে পারে ভবিষ্যতে। এবং যেরকম ভাবে জেনোসাইড পাকিস্তানের সেনাবাহিনী সেরকম করেছিল, ধরে নেওয়া যায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলার কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়ার একটা দাবি বাংলাদেশ সরকার করতে পারে। পাশাপাশি উনিশশো একাত্তরের কিছুটা আগে, শুধু তো উনিশশো একাত্তর সালের নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু উনিশশো সত্তর সালেও তো গণহত্যা হয়েছে বাংলাদেশে। ভারতের সেনাবাহিনী ঢুকে এই পুরো বিষয়টাকে মিটমাট করার জায়গায় নিয়ে গেছে, নালে আজকে বাংলাদেশ স্বাধীনই হতো না। বাংলাদেশের নির্লজ্জ কিছু সমর্থক ভারতের সেনাবাহিনীর এই অবদানটাকে স্বীকারই করে না। যাই হোক, ইতিহাস তো কোনোদিন পাল্টে দেওয়া সম্ভব নয়। ফলে বাংলাদেশের এই নির্লজ্জ জামাতপন্থী সমর্থকরা স্বীকার করুক বা না করুক, আমাদের বলতে হবে যে ইতিহাসে সেদিন ভারত যদি এই বাংলাদেশের পাশে গিয়ে না দাঁড়াতো, বঙ্গবন্ধু যদি মাথা উঁচু করে এই হানাদারি শক্তি পাকিস্তানের বিপক্ষে না লড়তো, তাহলে এই বাংলাদেশ কিন্তু আজকে স্বাধীনতার সূর্যটুকু দেখতে পেত না। উনিশশো সত্তরের এই সময়টায় একটি ভয়াবহ সাইক্লোন আসে পূর্ব পাকিস্তানে। সে সময় কিন্তু পাকিস্তানের সরকার আন্তর্জাতিক স্তরে কিছু টাকা ভিক্ষা চায়। ফলে সাইক্লোনকে সামনে রেখে সে সময় কিন্তু পাকিস্তান সেনাবাহিনী বা সরকার বহু মানে বহু টাকা কিন্তু আন্তর্জাতিক স্তর থেকে কালেক্ট করে, কিন্তু সেই টাকার হিসাব কিন্তু আজও সাধারণ মানুষ বা আন্তর্জাতিক স্তর পায়নি। সাইক্লোনের জন্য সেই টাকা কিন্তু খরচ করা হয়নি। কিছুদিন আগে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে বাংলাদেশ সরকার মনে করেছে সেই সময়ের বরাদ্দ যদি ধরা হয় তাহলে প্রায় পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার পাকিস্তান সরকারকে বাংলাদেশকে দিতে হবে, যা পাকিস্তানের এই মুহূর্তে দেওয়ার মতো ক্ষমতা নেই। অর্থাৎ পরিষ্কার অঙ্ক, কোনোভাবেই ক্ষমা চাওয়া এই মুহূর্তে পাকিস্তানের পক্ষে সম্ভব নয়। এরপরে মোহাম্মদ ইউনূস করবেনটা কি? দেখুন, প্রথমত পাকিস্তানের পায়ের কাছে পড়ে থেকে একটা রাষ্ট্র আলটিমেটলি যে কোথায় যাচ্ছে তা বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন তারাই নিজেরাই বুঝতে পারবেন। ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে পাকিস্তান থেকে যদি কেউ বাংলাদেশে আসে তাহলে তাদেরকে ভিসা দিতে হবে না। ইম্পর্টেন্ট যে বিষয় তা হলো এই মুহূর্তে পাকিস্তান বাংলাদেশকে ঘাঁটি করে চারটে নতুন স্কোয়াড তৈরি করেছে, যা কিন্তু ভারতের সুরক্ষার জন্য অত্যন্ত বিপজ্জনক একটা জায়গা তৈরি করছে বলে গোয়েন্দারা মনে করছেন। এবার বাংলাদেশ সরকার ভেবেছিল আমরা ভারত বিরোধী বিভিন্ন চক্রান্তের জন্য তোমাদের জায়গা দিচ্ছি, তোমরা সেভেন সিস্টার্সকে অশান্ত করতে চাইছো, আমরা তোমাদের সাহায্য করছি, তোমাদেরও যে শত্রু আমাদেরও সেই শত্রু, সেই ভারত, আমরা একসঙ্গে কাজ করি। কিন্তু এই সমস্ত আশায় আপাতত জল কালকে ঢেলে দেওয়া হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। বাংলাদেশ সরকারকে বুঝিয়ে দেওয়া হয়েছে তোমরা চিরকালীন পায়ের তলায় ছিলে, পায়ের তলায় থাকবে, ক্ষমা ফমা চাইতে এসো না, ভাবো না কিছু হয়নি, যা হয় ভালোর জন্যই হয়, চলো আমরা একসঙ্গে কাজকর্ম করি, ক্ষমা ফমা চাওয়া আমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু বাংলাদেশ সরকারও বলে দিয়েছে ক্ষমা চাইতেই হবে। অর্থাৎ এই যে ডেপুটি প্রাইম মিনিস্টারের বাংলাদেশ সফর, এই সফরে দুপক্ষই হাতে একটা অশ্ব ডিম্ব ছাড়া কিছুই পায়নি। আন্তর্জাতিক স্তরের কাছে একটাই সুসংবাদ যে তারা জঙ্গিপনা ছাড়া এই আন্তর্জাতিক স্তরকে দেওয়ার মতো আর কিছুই এই দুটো রাষ্ট্রের কাছে আপাতত নেই। ফলে ভারতের জন্য টেনশন বাড়লেও, উদ্বেগ বাড়লেও আসলে বাংলাদেশ এবং পাকিস্তানের কাছে এই বৈঠক আলটিমেটলি অত্যন্ত ব্যর্থতার সঙ্গে শেষ হয়েছে তা বিশেষজ্ঞরা মনে করছেন। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে।
আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরের যে কবারই দেশের বাইরে গেছেন, প্রত্যেকটি জায়গায় একটা করে কেলেঙ্কারি ঘটনা ঘটেছে এবং এই কেলেঙ্কারিগুলো কারা করছে, সম্ভবত তার প্রেস উইং এর পক্ষ থেকে করা হচ্ছে ডক্টর ইউনূসকে অনন্য উচ্চতায় তোলার জন্য। আমরা জানি না ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচ্ছন্ন প্রশ্রয়ে তার প্রেস উইং এই কাজগুলো করছে, যা হয়নি সেটিকে প্রচার করা হচ্ছে এবং পরবর্তীতে সেই দেশগুলোর সামনে পুরো বাংলাদেশকেই বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে, লজ্জাজনক অবস্থায় মাথা নত করতে হচ্ছে। সর্বশেষ ঘটনাটি ঘটল এই মাসেই মধ্য আগস্টে, তিনি যখন মালয়েশিয়া সফরে গেলেন, বিভিন্ন জায়গায় বৈঠকটা করেছেন এবং সেখানকার একটি বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে মিথ্যাচার করা হয়েছে একটা প্রতিশ্রুতি বা চুক্তির বিষয়ে, খোদ সে দেশের সংশ্লিষ্ট মন্ত্রী এমন দাবি করেছেন।
মালয়েশিয়াতে এই মুহূর্তে বাংলাদেশের প্রায় দশ হাজার শিক্ষার্থী সেখানে পড়াশোনা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সেখানে অন্যান্য দেশের যে শিক্ষার্থীরা অধ্যয়ন করছে তাদের জন্য শিক্ষা জীবন শেষে চাকরির পাওয়ার একটা সুযোগ সেখানে রয়েছে, কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই সুযোগ নেই। এখন এ বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কুয়ালালামপুরে মালয়েশিয়ার উচ্চ শিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদেরের সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে তিনি প্রসঙ্গটি তুলেছেন, ঠিক আছে, এটা সত্য কথা। এবং মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বৃত্তির সম্প্রসারণ সহ আরো বিভিন্ন বিষয়ে আলোচনা এসেছে। কিন্তু আমাদের প্রেস উইং কি করলো? আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইং তাদের যে ফেসবুক পেজ রয়েছে, প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে তারা কি তুলে ধরলো? এখানে বলা হচ্ছে মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর ভিসা চালু করার সম্ভাবনা রয়েছে, ফলে হাজার হাজার মানুষ তাদের ক্রমবর্ধমান অর্থনীতি উচ্চ দক্ষতার চাকরি পেতে সক্ষম হবেন। মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। তেমন একটি চুক্তি হয়ে গেছে, সমঝোতা স্বাক্ষর হয়ে গেছে। আরো এক ধাপ বাড়িয়ে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি কি মন্তব্য করলেন? তিনি বললেন, মানে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেদেশের উচ্চশিক্ষামন্ত্রীর বৈঠক হয় তারপর দিন তিনি বলছেন যে মঙ্গলবার মন্ত্রীর সঙ্গে বৈঠকে ফলপ্রসূ আলোচনায় নীতিগতভাবে তিনি মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর পাস ভিসা প্রদানে সম্মত হয়েছেন সম্মত হয়েছেন এমন কথা বলে ফেললেন। তবে নীতি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে এবং এই বিষয়টি যে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সেটি স্পষ্টভাবে বলেছেন উচ্চশিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদির। এই বিষয়টি আবার কিভাবে এলো? দেশটির কেদাহ রাজ্যের শিল্প বিনিয়োগ, উচ্চশিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যান হাইম হিলমান আবদুল্লাহ তিনি টিকটকে প্রকাশিত একটি ভিডিওতে দাবি করেন, মানে এই বিষয়টি যে মালয়েশিয়ার জনগণের জন্য বিব্রতকর সেটি তুলে ধরে তিনি বলেন যে মালয়েশিয়ায় থাকা দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে কর্মসংস্থানের সুযোগ দেয়া হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল কাদের নাকি এ বিষয়ে সম্মত হয়েছেন, চুক্তি হয়েছে। এটি শুনে তো বিব্রতকর অবস্থা পড়ে গেলেন সে দেশের উচ্চশিক্ষামন্ত্রী। সাথে সাথে তিনি এর প্রতিবাদ করলেন, বিবৃতি দিলেন। বিবৃতিতে আহ উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল কাদের জামরি তিনি বলছেন যে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। ফেডারেল সরকার দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে মালয়েশিয়ায় কাজ করার অনুমতি দেয়নি। এবং তিনি বলছেন কেদাহ রাজ্যের শিল্প বিনিয়োগ, উচ্চশিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যানকে এ ধরনের দাবি করার ক্ষেত্রে আরো সতর্ক হতে হবে। দেশটির উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর জামরি হিলমান হাইমের বক্তব্যকে পুরোপুরি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন বলে দাবি তো করছেনই, সাথে একথাও বলছেন যে তার এই অভিযোগ মালয়েশিয়ার জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে। তিনি বলছেন যে সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকালে এ ধরনের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক কিছুই হয়নি। বুঝুন অবস্থা।
আমাদের কোনো কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা প্রেস উইং এর দায়িত্বশীল ব্যক্তিদের কারণে প্যাচ লেগে গেছে অন্য দেশের মানুষ এবং সরকারের মধ্যে। এই যে আমাদের কোনো কোনো উপদেষ্টা কিংবা যে প্রেস সচিব মিস্টার শফিউল আলম, তাদের কি এটুকু বোঝার ন্যূনতম কোনো সক্ষমতা নেই যে এই ইনফরমেশন টেকনোলজির যুগে একজন ব্যক্তিকে অনন্য মাত্রায় পৌঁছে দিতে আমরা এগুলোকে কি বলবো, অসত্য বলবো না মিথ্যা বলবো নাকি রং চং মিশিয়ে কোনো অর্ধসত্য বলবো, জানি না। যাই হোক, এ ধরনের বক্তব্য দিয়ে তা একেবারে গোপন রাখা যাবে। এবং শুরুতে বলছিলাম যে যেখানে গেছেন এই পর্যন্ত এক ডজন দেশ সফর করেছেন গত এক এক বছরে, যেখানেই গেছেন একটা করে কেলেঙ্কারি বাঁধিয়ে আসা হয়েছে, যে কোনো কারণেই হোক বাংলাদেশকে লজ্জায় মাথা নত করতে হয়েছে। যেমন চীন সফরে গেলেন, সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টার প্রথম বিদেশ সফর, মানে প্রধান উপদেষ্টা হিসেবে, সেখানে গিয়ে আমাদের প্রেস সচিব মিস্টার শফিউল আলম বললেন চীন বাংলাদেশকে দুই দশমিক এক বিলিয়ন ডলারের ঋণ দেবে। দেবে কোথায়? এটা তো একটা প্রতিশ্রুতি ছিল, কোনো ধরনের চুক্তিও হয়নি, কোনো এমওই স্বাক্ষরিত হয়নি। বলে ফেললেন দেবেন, কোথায় সে ঋণ? ব্রিটেন সফরে গেলেন রাষ্ট্রীয় সফরের কথা বলে, এটা তো কোনো রাষ্ট্রীয় সফর ছিল না। এবং ওইখানে বসেই ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হবে, কিন্তু তার সঙ্গে কথা বলা যাচ্ছে না, তিনি নাকি সেই মুহূর্তে কানাডাতে ছিলেন। পরবর্তীতে সেটি প্রকাশ পেয়ে গেল, কিয়ার স্টারমার ব্রিটেনে রয়েছেন, তিনি সে দেশের সংসদে বাজেট অধিবেশন নিয়ে কথা বলছেন। কি অদ্ভুত বিষয়। পরবর্তীতে আমরা দেখলাম তার আগে লন্ডনের থাইল্যান্ডের থাইল্যান্ডের যে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হলো, সেই বৈঠকের সাইডলাইন বৈঠকে মোদির সঙ্গে বৈঠক করলেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে, শেখ হাসিনা মুখ বন্ধ রাখার বিষয়ে, এবং বিষয়গুলো যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছেন। এই কথাগুলো প্রেস সচিব জানিয়েছিলেন এবং সেটি বলা বলার পরপরই ভারতের বিভিন্ন গণমাধ্যমে একেবারে লাফিয়ে উঠল, না এই ধরনের কিছু বলা হয়নি, এবং সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়ে তারা কথা বলেছে। কোথায় থাকছে আমাদের মুখগুলো, আমাদের সম্মান? আর্চনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি গেলেন কাতারে, সেটিও বলা হলো যে রাষ্ট্রীয় সফর। আসলে তা না, একটা বেসরকারি সংস্থার সম্মেলনে তিনি যোগ দিতে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও বলা হলো যে কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্যদের নেবে। এটা তো আওয়ামী লীগ সরকারের আমলে স্বাক্ষর করা একটা চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে, সেই মানে এমনভাবে তুলে ধরা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় এই চুক্তিটি হয়েছে। আমাদেরকে বারবার প্রতিবার মাথা হেঁট করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান রক্ষার বিনিময়ে।